আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পরে বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনা যে একটি বিশাল সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করবেন এবং কত টাকা প্রয়োজন হবে সবকিছুই আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলি বন্ধুরা, স্ক্রিনে দেখে আসি কী কী পদে সার্কুলারটি প্রকাশ হয়েছে। এক নম্বর আছে সাত মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন খুলনা বিভাগ সকল জেলা, বরিশাল বিভাগ সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা এই সব প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বরে আছে উচ্চমান সহকারী, পদসংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে যে সকল প্রার্থী আবেদন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা এই সকল প্রার্থী আবেদন করতে পারবেন। তিন নম্বর আছে টেকনিশিয়ান, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এ যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নম্বর আছে কম্পাউন্ডার, পদসংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যে সকল প্রার্থী আবেদন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নম্বর আছে ড্রাফটসম্যান, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যানশিপে সার্টিফিকেটধারী থাকতে পারে। ছয় নম্বর আছে পোস্টাল অপারেটর, পদসংখ্যা হচ্ছে একশো চারটি, শিক্ষা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমানে সিজিপিতে উত্তীর্ণ। সাত নম্বর আছে মোবাইল অপারেটর, পদসংখ্যা তেপ্পান্নটি, শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আট নম্বর আছে ড্রাইভার হালকা, পদসংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নয় নম্বর আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা হচ্ছে তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানে সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
দশ নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এগারো নম্বর আছে কাস্টার, পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মিডওয়াইফ পদসংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং কর্মী নং এক থেকে বারো পর্যন্ত খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ এই সকল প্রার্থীগণ সবকটাই আবেদন করতে পারবেন। চোদ্দ নম্বর আছে মেল গার্ড, পদসংখ্যা পাঁচটি, এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যে সকল প্রার্থী আবেদন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের শুধুমাত্র ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। পনেরো নম্বর আছে স্টাফ ভেন্ডার, পদসংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এর যে সকল প্রার্থী আবেদন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। ষোলো নম্বর আছে আর্ম গার্ড, পদসংখ্যা একটি, এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ ও অস্ত্র চালনা প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। এর শুধুমাত্র ফরিদপুর জেলায় আবেদন করতে পারবেন। মেল ক্যারিয়ার, পদসংখ্যা একশো ছাব্বিশটি, শিক্ষাযোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে আবেদন করতে পারবেন খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন। নম্বর আছে প্যাকার কাম মেইল ক্যারিয়ার, পদসংখ্যা তিরিশটি, শিক্ষাযোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নম্বর আছে অফিস সহায়ক এম এল এস এস, পদসংখ্যা ষোলোটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। একুশ নম্বর আছে বাবুর্চি, পদসংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। বাইশ নম্বর আছে গার্ডেনার, পদসংখ্যা একটি, এখানে অষ্টম শ্রেণী পাশ। তেইশ নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার, পদসংখ্যা দশটি, এখানে অষ্টম শ্রেণী পাশ হলে হবে। চব্বিশ নম্বর আছে রানার, পদসংখ্যা হচ্ছে ছিয়াশিটি, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পঁচিশ নম্বর আছে নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা ষাটটি, এখানেও এসএসসি পাস হতে হবে। এখানে খুলনা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা আবেদন করতে পারবেন এবং জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং আপনারা জেলাগুলো একবার দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। প্রার্থীর বয়স চব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে অবশ্যই সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর, অর্থাৎ আপনাকে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে আপনাকে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের ভিতর থাকতে হবে। এখানে অনলাইনে যে আবেদনটি করবেন, এখানে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ P M G S C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে আবেদন ফর্মটি পূরণ করবেন এবং আবেদনটি শুরু হবে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে বিশ তিন দুই হাজার পঁচিশ বিকাল সতেরো ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, আবেদন ফি বা যে যে টাকাটি প্রয়োজন হবে এক থেকে বারোর জন্য একশো বারো টাকা এবং তেরো থেকে পঁচিশের জন্য ছাপ্পান্ন টাকা আবেদন ফি টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তাই আপনারা যে এস এম এসের মাধ্যমে পেমেন্ট করবেন সেটি হলো প্রথম এস এম এস অপশনে গিয়ে P M G S C space আপনার user I D one six three two number send করবেন। দ্বিতীয় এস এম এসটি করবেন P M G S C space S space আপনার পিন নাম্বার, তারপর one six three two number send করবেন। তারপর আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।